আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের এক অভিনব রেসিপি। ইলিশ মাছের অনেক রেসিপি তো আশা করি এর আগে আপনারা খেয়েছেন, কিন্তু একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, এটি সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। আমার স্বর্গীয় ঠাকুমা এই রেসিপিটি খুব ভালো বানাতেন এবং তানার কাছ থেকে আমার এই রান্নাটি শেখা। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। হাতে যখন খুব অল্প সময় থাকবে তখন ঝটপট এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এটি বানানোর জন্য আমি একটা মিক্সি ব্লেন্ডার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত পাট্টা, আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। দিয়ে এটাকে মিক্সি ব্লেন্ডারে ঢাকনা বন্ধ করে খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার একটি ছোট বাটি নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। দিয়ে হলুদ ও লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই অনুপাতেই দেবেন। এখানে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা দুটোই ব্যবহার করেছি, সুতরাং আপনারা ঝালটা একটু দেখে দেবেন। দেখুন, এদিকে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটি নিয়েছি, তার উপর ছাঁকনি দিয়েছি। এবার এই পেস্টটাকে ছেঁকে নেবো। যেহেতু কালো সর্ষে ব্যবহার করেছি তাই ছেঁকে নিলে কালো সর্ষের যে দানা সেগুলো বাদ চলে যায়। এবার আমি ইলিশ মাছটাকে নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব, নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আমার চ্যানেলে ইলিশ মাছের আরও অনেক নতুন নতুন রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেগুলো দেখতে পারেন। সামনে রাখি পূর্ণিমা, আপনারা এই রাখিতে অবশ্যই এই ইলিশ মাছের রেসিপিটি ট্রাই করতে পারেন, বা বাড়িতে কোনো গেস্ট আসলে একবার এই নতুন ধরনের ইলিশটা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন, মাছটাকে আমি খুব ভালোভাবে নুন, হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি সমস্ত মাছগুলোকে নিয়ে এটাকে এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এটা খুব দুর্দান্ত স্বাদের এক ইলিশ মাছের রেসিপি। মাছটাকে ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা 10 মিনিট রেস্টে থাকুক।
10 মিনিট পরে আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে তেলটাকে আমি কড়ায় স্প্রেড করে দেবো। এবার যে হলুদ ও লঙ্কার পেস্ট, গুঁড়োর পেস্ট তৈরি করেছিলাম সেটা এতে দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এক্ষেত্রে বলে রাখি, তেলে যদি শুধু গুঁড়ো মশলা দিতাম তাহলে পুড়ে যেতে পারতো, সেজন্য এটাকে জলে ডাইলুট করে পেস্ট ব্যবহার করেছি। এবার এতে ম্যারিনেট করে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন আমি এক এক করে মাছগুলোকে এর ওপর দিয়ে দিচ্ছি। দেখুন আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি এর সাথে উল্টে পাল্টে 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন প্রতিটা মাছকে আমি উল্টে পাল্টে এটার সাথে 2-3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যদি স্কিপ করেন তাহলে আপনারা স্টেপ মিস করে যাবেন, তখন ফ্লেভারটা খুব সুন্দর আসবে না। দেখুন এইভাবে আমি নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো টক দই। আমি এখানে ফ্যাটানো টক দই 2 চামচ ব্যবহার করেছি। টক দই 2 চামচ দিয়ে খুব ভালোভাবে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন টক দই দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এখানে আমি টক দইটাকে খুব ভালোভাবে জল ছাড়িয়ে নিয়ে ফেটিয়ে নিয়েছিলাম আর টক দইটা একদম রুম টেম্পারেচারে রেখেছিলাম। দেখুন টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আর একবার উল্টে পাল্টে নেব। এই মিশ্রণেও আমি মাছটাকে 2-3 মিনিট মতন নেড়ে চেড়ে নিয়েছি। 2-3 মিনিট মতন হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো তৈরি করে রাখা সর্ষে পোস্তর ও কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটা দিয়ে এবার এর সাথে মাছগুলোকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমগুলো সব সময় লো রাখবো। এই রান্নাটি একদম লো ফ্লেমে হবে। এবার নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি ওই বাটি ধোয়া জলটা একটু এতে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জলটা দেবেন, তবে মাছগুলো এই জলে সিদ্ধ হবে সেই অনুপাতে আপনারা দেবেন। আপনারা পরিমাণ মতন জল দেবেন, তবে এটা খুব বেশি গ্রেভি হয় না, একটু গা মাখো মাখো হয়। আমি পরিমাণ মতন জল দিয়েছি, দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি। প্রতিটা মাছকে আমি উল্টে পাল্টে দিচ্ছি।
এবার গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গ্রেভিটা অলরেডি ফুট আসতে শুরু করেছে। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। স্বাদ অনুসারে নুন আর সামান্য চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট ভাপে হতে দেবো। 7-8 মিনিট মতন হয়ে গেছে। 7-8 মিনিট পরে আমি ঢাকনাটা একটু সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ফ্লেভার এসছে, দেখুন কত সুন্দর কালার এসছে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে ইলিশ মাছটা বানাবেন, এতে খুব সুন্দর স্বাদ হয় আর খুব অল্প সময় তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত। দেখুন আমি মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো থেকে অলরেডি খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এটাকে ঢাকনা চাপা দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। 2-3 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে, গ্রেভিও অ্যাবজর্ব করে নিয়েছে এবং গ্রেভিটা খুব সুন্দর মতন রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। এই সময় আমি একটুখানি নেড়ে চেড়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখুন আমি এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। রেসিপিটি ঠিক এই রকমই গা মাখো মাখো হবে। আপনারা যদি চান আর একটু গ্রেভি করতে পারেন। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি অভিনব ইলিশ। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে ইলিশ মাছটি বানান, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।